গুড মর্নিং বলো মাম্মা।
হেয়ার ব্যান্ড আমি
হেয়ার ব্যান্ড শোকেসটা খোল, শোকেসটা খোল, শোকেসটা খোল। নিচে, একদম নিচে দেখ, নিচে পড়ে আছে দেখ। কালকে দেখছি নিচে পড়ে আছে হেয়ার ব্যান্ড। নে হেয়ার ব্যান্ডটা নিয়ে নে।
আমি আমি ওটা এটার এটা দেখেছি, এটা দেখিনি।
ঠিক আছে নাও, ওটাই হয়, ওরকমই হয়। গুড মর্নিং বলো সবাইকে।
Good morning.
তো মেয়ে এখন স্কুল যাবে, স্কুলে যাওয়ার জন্য রেডি হচ্ছে। জল বিস্কিট খাওয়া হয়ে গেছে, ব্রেড জ্যাম টিফিন দিয়েছি। আর কালকে হেয়ার হেয়ার ব্যান্ডটা পরবে বলে সারা ঘর খুঁজেছি, খুঁজে পাইনি। এখানেরটাই পরবে আজকে?
হ্যাঁ,
তা আজকে কালকে আমি খোঁজার পর দেখছি শোকেসের নিচে পড়ে আছে। মানে স্কুল যাওয়ার সময় সব জিনিসের প্রয়োজন পড়ে, স্কুল থেকে আসার পরে এখানে ওখানে ছড়িয়ে ছিটিয়ে রাখে, যেন ওটা আর প্রয়োজন নেই। আবার তারপরে সকাল, তারপরের দিন সকালে আবার দরকার।
আজকে কানের চেঞ্জ করতে ভুলে গেছি।
থাক, চেঞ্জ করতে হবে না প্রতিদিন। আর এইসব কানেরগুলো পরে পরে কি হচ্ছে বলো তো, মেয়ের কান ব্যথা হচ্ছে, যার জন্য খুলে রাখছে। রাতের বেলা একটু বোইলিং দিচ্ছে, আবার সকালে পড়ছে। আমি বলছি সোনার কানেরটা পরে থাক, কোনো সমস্যা হবে না, পরে থাক।
না,
ও এরকম অল্টারনেট করে পরে যাবে স্কুলে, সবাই বলবে বাবা তুই কত সুন্দর সুন্দর কানের পরে আসিস, ওটাও শুনতে ভালো লাগে। না আমার মাথা আসছে, বাবা চলে আসবে কিন্তু, বাবা গাড়ি আনতে গেছে। আই কার্ডটা পরে না, ভুলে যাবে। আমি এঁঠো বাসন মাজতে ভুলে গেছি, মানে ভুলে যাইনি সরি, কাল রাতে মাজিনি ইচ্ছে করে। তা এখন হাফ মেজেছি, হাফ এখন মেয়েকে স্কুল পাঠানোর পর মাজবো। তারপর জিমে যাব, আবার মেয়েকে স্কুল থেকে আনতে হবে। আজকে কী রান্না করব কিচ্ছু বুঝতে পারছি না। বাবা সাইড করে সিঁড়িটা কর, মা মিডিলে বিচ্ছিরি লাগে। হ্যাঁ সাইড কর একটু, হ্যাঁ একটু সাইড করে কর। ঠিক আছে চলো মেয়েকে স্কুল পাঠিয়ে তারপর দেখা যাক কখন আসি তোমাদের সামনে। টাটা করে দাও মাম্মা।
Tata.
Hello friends, good morning. নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছো, আমরাও বিন্দাস আছি। এখন বাজে হচ্ছে সাড়ে এগারোটা। মেয়ে স্কুল থেকে চলে এসেছে, হাজবেন্ড এনে দিয়েছে। আজকে জিম থেকে আসার পরে এত মাথা যন্ত্রণা করছিল আমার, ঠিক বুঝতে পারছিলাম না। কিছু সবজিও কিনে এনেছি, ঘরে খুব একটা সবজি ছিল না। আর জিম থেকে আসার পরে না, কাল রাতে জিজ্ঞাসা করেছি আমার হাজবেন্ডকে যে, না কাল রাতে না, আজকে সকালবেলায় জিমে যাওয়ার আগে জিজ্ঞাসা করেছি যে কি রান্না করবো, কালকে তো চিকেন টিকেন খাওয়া হয়েছে। বললো ডাল ভাত করো। হ্যাঁ ঠিক আছে, সেই বুঝে আমি জিম থেকে আসার পথে একটু সবজি টবজি নিয়ে এসেছি। ভাবছিলাম যে পাঁচ মিশালি একটা তরকারি করব, পেঁপে দিয়ে ডাল করবো, একটা ভাজা ভুজো করবো, আবার রাতে তো ডাল হলে তো পকোড়া টকোড়া ভাজাই হয়, তো সেই প্রিপারেশনে নিয়েছিলাম। তো মাথা যন্ত্রণা যেহেতু করছিলো জিম থেকে আসার পরে, হাজব্যান্ডকে বললাম তুমি প্লিজ একটু মেয়েকে এনে দাও, আমার ক্ষমতা নেই, আমি আবার রেডি হয়ে আবার মেয়েকে নিয়ে আসি। তো বললো ঠিক আছে। আর জিমে যাওয়ার আগে কিন্তু আমি জামা কাপড় কিছু কাচা ধোয়া করে দিয়েছি। আজকে ওয়েদারটা বেশ ভালো, রোদ উঠেছে, মানে বাড়ি ঘরে ঢুকতে গেলে একটা যে ভাবসা, একটা ড্যাম ড্যাম গন্ধ, ওটা জাস্ট আর নেওয়া যাচ্ছে না, জাস্ট নেওয়া যাচ্ছে না। তো আজকে একটু ওয়েদারটা ভালো, ব্যাস টানা কিছুদিন থাক, মানে আর ভালো লাগছে না, নিজেরই যেন মনে হচ্ছে নিজেই যেন কেমন ড্যাম ড্যাম হয়ে গেছে, এরকম একটা ব্যাপার। তো সবজি টবজি সব কেটেছি, হঠাৎ করেই প্ল্যানিং সব ভেস্তে গেল। কি প্ল্যানিং ভেস্তে গেল? পাড়ায় আসলো মাছ, আমি কি রান্না থেকে কি রান্না করছি তোমাদের দেখাচ্ছি, দাঁড়াও। এই দেখো সবজি আমার কাটা হয়ে গেছিলো, এটা আবার গুটিয়ে রাখলাম, আজকে আর করবো না, কালকে যেহেতু শনিবার কালকে করবো, এটা থাক। আর এখানে বড়িটাও বের করে রেখেছিলাম যে বড়ি দিয়ে করব, মানে ইয়েটা তরকারিটা। এখানে ভাত হয়ে গেছে। আর এখানে সকালবেলা তো মেয়েকে হচ্ছে ব্রেড জ্যাম দিয়েছি তোমাদের। এখানে হচ্ছে গাজর আলু পেঁয়াজ দিয়ে ভাজা করছি। আর এখানে হচ্ছে ডাল, মুসুরির ডাল করছি পেঁপে দিয়ে, সেদ্ধ হয়ে গেছে, একটু হলুদ দিয়ে ফোড়ন দিয়ে দেবো, ভাজাটা হয়ে গেলে। আর হচ্ছে এখানে দেখো খোকা ইলিশ পাড়ায় এসছে, হঠাৎ করে কি মনে হলো ঠিক আছে থাক, মানে তোমার ভাগ্যে যা থাকবে তোমার সেটাই হবে, তুমি চিন্তা ভাবনা করে কিচ্ছু করতে পারবে না, তোমার কপালে যা থাকবে তোমাকে সেটাই সেটাই করতে হবে, সেটাই হবে তোমার সাথে। তো খোকা ইলিশ দুটো রাখলাম, ছ পিস হয়েছে মাথা মাথা দিয়ে। তো এটা ভাবছি সর্ষে দিয়ে করবো, এবার আর ইলিশ মাছ সর্ষে দিয়ে আমাদের খাওয়া হয়নি, তো এটা আজকে সর্ষে দিয়ে করব। কি হয়েছে? টাটা। আর আজকে হচ্ছে প্রিপারেশন নিয়েছি যে বেডশিটটা চেঞ্জ করব। মেয়ে টিভি দেখছে, মেয়েকে বললাম বালিশের কভারগুলো সব খোল, খুলে তুই স্নান করতে যা, আমি এই বিছানার চাদর টাদরগুলো সব চেঞ্জ করে ফেলবো। আজকে করতেই হবে আমাকে, মানে বিছানা যেন মনে হচ্ছে আঠা আঠা হয়ে গেছে এরকম একটা ব্যাপার। তো যাই হোক করবো, আজকে মেয়েকে বলে দেবো যে পুজোটা দিয়ে দে, আজকে আমার মানে কাজ বাজ সারতে একটু দেরিই হবে। তো বন্ধুরা এখন বাজে হচ্ছে দুটো বাজতে দশ। তো এই জাস্ট আমার ঘরটা গোছানো হলো, যেন মনে হচ্ছে ঘর পুরো প্রাণ ফিরে পেলো এরকম একটা ব্যাপার। তো আজকে অনেক জামা কাপড় কেচেছি, সব তো মেলে দিয়েছি। আর দেখো বিছানাটা চেঞ্জ করেছি, ওপর টোপর সব ঝেড়েছি, ফ্যান পরিষ্কার করেছি, এসি পরিষ্কার করেছি, এই শোকেস টোকেস সব কলিন দিয়ে মুছেছি, মানে ফিনাইল দিয়ে ঘরটাও মোছা হয়ে গেছে। ফ্যানটা চলুক, ঘরটা শুকিয়ে যাক, ঠিক আছে। আর আমি ভাবছি কি যে কি বলতো, যখন দেরি হয়েছে একটু পরিষ্কার করা যখন ধরেছি, আমার তো আবার অভ্যেসটা খারাপ, পরিষ্কার করা শুরু করলে আর থামাথামি সিন নেই। তো কিছুদিন আগে ধরো ঘরটার সব পরিষ্কার করলাম, মানে রাস্তা সাইডে বাড়ি তো, তাই ঘরের মধ্যে কত নোংরা কত ধুলো, ফ্যানটা যেন মনে হচ্ছে পুর পড়েছিল। তারপর ধরো ফ্রিজ, মাইক্রোওভেন এগুলো সব হচ্ছে মেয়ের জন্মদিনের সময় এইসব অনেক জিনিসপত্র রাখা হয়েছে, সেই মানে আঠা আঠা হয়ে আছে, ফ্রিজটা পরিষ্কার করতে হবে। তাই একবারেই সমস্ত কিছু পরিষ্কার করে ফেলি, তারপর স্নান যখন করবো দেখা যাবে। আর মেয়ে ওখানে হচ্ছে ওই ঘরে কি করছে, মেয়ে ওই ঘরে খেলা করছে না কি করছে আমি জানি না। ঠিক আছে চলো আজকের মেনু তোমাদের সাথে শেয়ার করি। মাছের ঝোলটা নাকি এতটাই টেস্ট হয়েছে বন্ধুরা, আমার মেয়ে শুধু শুধু যেন ঝোল হাফ পুরো শেষ করে দিয়েছে, কি বলি তোমাদের। আজকে মানে আমার তো সর্ষে খেলে অ্যাসিডিটি হয়, যার জন্য আমি সর্ষে গোটা সর্ষে পেস্ট করেছি, করে ছাঁকনিতে ছেঁকে শুধু ওই জলটা দিয়েছি, ওপরের ছাল পাকলা সব ফেলে দিয়েছি। তো তাই নাকি মেয়ে বলছে মা ভীষণ টেস্ট হয়েছে, দারুণ দারুণ। তা এত দারুণ হয়েছে, মেয়ে তো সবই খেয়ে নিয়েছে। তো এইটুকু তেল বেঁচে গেছে, এই যে গাজর আলু পেঁয়াজ ভাজা, ডাল, তো এখন মনে হচ্ছে পাঁচমিশালি তরকারিটা করলেই ভালো হতো। এই দেখো আমি এতটা ঝোল করেছিলাম, মেয়ে খেয়ে দেখো কয়টুকু করে দিয়েছে, ঠিক আছে? ও আমি তো ভুলেই গেছি, আমি তো রান্নাঘর পরিষ্কার করিনি এখনো, হায় ভগবান। ঠিক আছে, যত দেরি হোক না কেন আজকে সমস্ত কাজ কমপ্লিট করব, তারপরে স্নান করব, কালকের জন্য আর কিছু বাকি রাখবো না। এখন বাজে হচ্ছে পাঁচটা। তো দেখো আমার সমস্ত কাজবাজ কমপ্লিট হয়ে গেছে। হঠাৎ করেই দুপুরবেলায় ঝুমঝুমিয়ে বৃষ্টি শুরু হয়েছে, সমস্ত কিছু আমি আবার দড়িতে মেলে দিয়েছি। তো এই দেখো এই ঘরটা পরিষ্কার, মাইক্রোওভেনটা পরিষ্কার করেছি। এই দেখো এখনও লেবু জলটা আছে, মাইক্রোওভেনটা পরিষ্কার করেছি, ফ্রিজটা পরিষ্কার করা হয়েছে। দেখতে পাচ্ছ দুপুরে আমাদের লাঞ্চ হয়ে গেছে, তা খাবারগুলো আবার ফ্রিজে রেখে দিয়েছি। আর এই দেখো মেয়ের স্কুলের জুতো, আমার জিমের জুতো ধুইনি, মেয়ের স্কুলের জুতোটা ধোয়া, কিন্তু ওগুলো জাস্ট ঘরে রেখে দিচ্ছি কারণ বাইরে বৃষ্টি হচ্ছে তাই। আর এই যে আমার মেয়ে ঘুমায়নি, ও ফোন দেখছে, ও বললো যে ঘুমাবো না। আর এই দেখো পাহাড় জামা কাপড়ের, এগুলো শুধু ভাঁজ করা বাকি আছে, তাছাড়া সমস্ত আমার কাজ কমপ্লিট হয়ে গেছে। দেখতে পাচ্ছ এগুলো এখন না, এগুলো সন্ধ্যেবেলায় ভাঁজ করবো, আর ভালো লাগছে না। এই হচ্ছি আমি। কালকে মাথায় শ্যাম্পু দিয়েছিলাম, আজকে আর মাথায় শ্যাম্পু দিলাম না, কারণ আমার গলা টলা অলরেডি ব্যথা ব্যথা করছে, তো জাস্ট মাথাও ভেজাইনি, গায়ে জল ঢেলে চলে এসেছি। ঠিক আছে, ঠাকুর পুজোর বাসন টাসনগুলো ধুয়ে রাখলাম, আর একটু পরে সন্ধে দিয়ে দেবো। তো এখন একটু রেস্ট নেবো, ভিডিও এডিট করবো। ঠিক আছে, চলো তোমার সাথে পরে দেখা হচ্ছে। Good morning friends, next day. কালকে আর কন্টিনিউ ভিডিওটা করতে পারিনি। এখন বাজে হচ্ছে সকাল সাড়ে মানে সাড়ে দশটা না দশটা বাজে। জিমে গেছিলাম, জিম থেকে এসে তাড়াহুড়ো করে রান্নাবান্না কিছুটা করলাম। এখন যাচ্ছি হচ্ছে মেয়েকে নিয়ে হচ্ছে নাচের ক্লাসে। আজকে Finally admission করাবো। অনেক চিন্তা ভাবনা করে মানে ঠিকঠাক করতে পারছিলাম না, জাস্ট ব্যালেন্স করে চলতে হবে টাইমটা। তোমাদের পরে বলছি, দাঁড়াও। তো এই যে ঠিক আছে, মেয়ের ফর্মটা ফিল আপ করে নিয়েছি, আধার কার্ড, ছবি টবি সব কিছু নিয়ে নিয়েছি। এখন মেয়েও রেডি হয়ে গেছে, এখন যাবো হচ্ছে admission করাতে। আর আজকে হয়তো একটু নাচ টাচ করতে পারে, যদি করে সেটা তোমার সাথে শেয়ার করার চেষ্টা করবো। যেহেতু ফার্স্ট দিন, তো আমি তো জানি না ওখানকার কীরকম কী নিয়ম আছে না আছে। তো মেয়েকে ভাত খাইয়ে দিয়েছি, আমি একটু ভাত খেয়ে নিয়েছি, খেয়ে মেয়ে স্নান হয়ে গেছে। তো চলো বেশি কথা বলবো না, সাড়ে দশটা থেকে ক্লাস, ওখানে গিয়ে নয় তোমার সাথে যা দেখানো দেখাচ্ছি, ঠিক আছে? তো চলো এখন মতো টাটা।
হ্যালো ফ্রেন্ডস, তো দেখে বুঝতেই পারছো মেয়ে নাচ করছে, মেয়ে কোনটা। হ্যাঁ, তো Finally মেয়েকে admission করিয়েছি আর মেয়ে নাচ করছে, আর অনেক দিন পর নাচ করছে বলে একটু হাঁপিয়েও যাচ্ছে। ঠিক আছে, কোনো সমস্যা নেই, দুদিন কষ্ট হবে, তিন দিনের দিন ঠিক হয়ে যাবে, তাই না? তো অনেক কষ্ট বলতে কি বলো তো, টাইমটা ম্যানেজ করে মেয়েকে ভর্তি করলাম, অনেক খিচিবিচি আছে এর মধ্যে, তবুও চেষ্টা করবো মেয়েকে মানে নাচের সেন্টারে নিয়ে যাওয়ার।
পাইপটা গামলায় দিয়ে দে।
তো ফ্রেন্ডস এখন বাজে হচ্ছে বারোটা পঁচিশ। এই জাস্ট আসলাম মেয়ের নাচের ক্লাস থেকে admission করিয়ে। অনেক কষ্ট করে মানে টাইমিংটা সেটিং করেছি, কারণ স্যাটারডেতে মাঝে মধ্যে মেয়ের স্কুল থাকে, আর নাচের ক্লাস হচ্ছে স্যাটারডে আর হচ্ছে সানডে, ঠিক আছে। তো সানডেতে মেয়ের হচ্ছে ড্রয়িং ক্লাস থাকে সকাল নটার থেকে, আর নাচের ক্লাস শুরু হচ্ছে সাড়ে দশটার থেকে। তো ড্রয়িংটা একটু কম হবে, কিছু করার নেই, সব দিকে ব্যালেন্স করে চলা যায় না। তো ও ধরো দশটা নাগাদ যদি চলে আসে, দশটা দশ পনেরো নাগাদ ওকে কিছু কিছু খাইয়ে, আমি স্যারকে বলেছি যে স্যার সানডেটা একটু লেট হবে, আর কথা হলে যে যেদিন যেদিন স্যাটারডেতে স্কুল থাকবে সেদিন সেদিন ওর স্যার হচ্ছে সোমবার কি মঙ্গলবার করিয়ে দেবে বিকেলবেলা সাড়ে ছটার থেকে। তো এইভাবেই করালাম। আবার সুইমিং ক্লাসটা আবার ধরো সেপ্টেম্বর মাস পর্যন্ত আছে, ক্লাস চলবে, সেপ্টেম্বর মাস থেকে আবার কোনো সমস্যা হবে না, তখন বিকেলবেলায় যদি হয়ে যায় তো হবে, মানে এরকম ব্যালেন্স করে চলতে হবে। অনেকদিন হয়ে গেছে মেয়ে নাচের থেকে গ্যাপ আছে, বাড়িতে বসে আছে, হাত পাগুলোর মধ্যে মানে কি বলবো অবশ ধরে গেছে, জং পড়ে গেছে। তার জন্য যে যেমন করেই হোক admission টা করিয়ে দিলাম, যে ভর্তি হলে ঠিক একটা ব্যবস্থা করা যাবে। তো যাক হলেও কিন্তু আমার হয়ে যাচ্ছে ভীষণ চাপ, আমি যে কখন কি করব, এখন রান্না হয়নি, এখন রান্না করব, দেখা যাক কি করি না করি, ঠিক আছে। এসো মাম্মা। তো এই যে মেয়েকে জিজ্ঞাসা করব যে হচ্ছে ওর কেমন লাগলো নতুন নাচের ক্লাসে, কেমন লাগলো?
ভালো।
ভালো লেগেছে?
হ্যাঁ একদম।
কেমন টাফ? একদমই না, দাঁড়াও, প্রথম দিন গেছো তো, ভীষণ টাফ, ভীষণ টাফ, তবে ঠিকই আছে, এটাই দরকার ছিল। তো যাক, ইচ্ছেটা
হয়ে গেল।
কি ইচ্ছেটা পূরণ হলো। অনেকদিন ধরে ভাবছিলাম কোথায় ভর্তি করাবো কোথায় না করাবো, সেরকম পাচ্ছিলাম না। যাক মনটা শান্তি হলো এবার। এবার মেয়ের আবার নতুন করে নাচের ক্লাস শুরু হলো, ঠিক আছে। অনেকদিন বসেছো, অনেক অনেক রেস্ট নেওয়া হয়েছে, চলো এবার স্টার্ট। হুম, আর এই ভিডিওটা কাল থেকে শুরু করেছি, আর কন্টিনিউ করছি না। টাটা বাই বাই, দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট একটা ব্লগ ভিডিওতে।
Bye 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 bye.
Tata bye bye, bye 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 bye, tata.